সাইকোলজি বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে কষ্ট অনুভব করে তা মানবদেহের 10টা পাঁজরের হাড় ভাঙার সমান কষ্ট, কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেন হয়, আমাদের মস্তিষ্ক সেটা অনুভব করে। ততটাই ক্ষতি হয় আমাদের যতটা মানুষ অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অথচ কী আশ্চর্য, কিছু মানুষ এত ভয়ঙ্করভাবে কাউকে ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ করে না। আসলে মাঝে মাঝে আমার জানতে ইচ্ছে করে, জীবনে এত ভয়ঙ্কর ব্যথা উপহার দিয়ে মানুষ কীভাবে রাতে স্বস্তিতে ঘুমায়। মানুষ বলেই মনে হয় সম্ভব। হৃদয় ভাঙার অপরাধবোধ মানুষের বিবেকে বাঁধে না। অথচ সৃষ্টিকর্তা মানুষকে সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু দিন শেষে কিছু মানুষ রিকভারি করে হয়তোবা। যা হোক, কথার ফাঁকে আমার ইলিশ মাছ ভুনাটা হয়ে গেল। ইলিশ মাছটা ছিল টক মিষ্টি ঝাল স্বাদের। এ পর্যায়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এই মাংসটা আমি রান্না করেছিলাম ঈদের দিন, আপনাদের সাথে এটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। আমি সবসময় মাংস রান্না শেষে মাংসটা শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিই। এজন্য ফ্রাই প্যানে তেল দিয়ে প্রথমে শুকনো মরিচ ভেজে নিয়েছি। এ পর্যায়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে মাংসে শুকনো মরিচ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। সবশেষে দিয়েছি গরম মশলা গুঁড়া। তো আমার আজকের রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন সব সময়।